গাইস দেখুন গাছটা কি হিউজ, একটা মন্দির রয়েছে। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to my video. তো গাইজ এখন আছি বঙ্গবন্ধু হাইটেক সিটি, যেটা আমাদের কালিয়াকৈরে অবস্থিত। এখান থেকে আপনাদের নিয়ে যাব আনুমানিক 500 বছরের পুরনো একটি বিশাল বটগাছ দেখাতে, যেটা ঢাকা জেলার ধামরাই উপজেলার 60টা গ্রামে অবস্থিত। তো গাইজ দেখতে থাকুন। আর আমার হাতের ডান সাইডে আপনারা দেখতে পাচ্ছেন railway station, hi tech railway station কালিয়াকৈরে। এখন ফ্লাইওভার হয়ে চলে যাচ্ছি। রং সাইডে রিক্সাগুলো আসলে কি বলবো, পুরো বাংলাদেশেরই সমস্যা। তো গাইজ এখন স্বাস্থ্য কমপ্লেক্সের রাস্তায়, কালিয়াকৈর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স যেটা, ওই রাস্তায় আছি। আস্তে আস্তে অনেকটা গ্রাম অঞ্চলে আর কি স্থানটা, তো এর জন্য আর কি। যাই হোক, ভালোই লাগে এইসব অঞ্চলে মাঝে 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 আসা হয়। এর আগে যখন আসছিলাম একবার, রাস্তাগুলো অনেক ভালো ছিল আর কি তখন। গাইস দেখুন গাছটা কি হিউজ। গাইস এইদিকে একটা মন্দির রয়েছে এই সাইডটাতে।
আচ্ছা, এখন আপনাদের 60টা বটগাছ সম্পর্কে কিছু কথা বলি। 60টা বটগাছটা আসলে হচ্ছে ঢাকার ধামরাই উপজেলার যাদবপুর ইউনিয়নের একটি গ্রাম। আর আসলে 60টা গ্রামের কিছু দেবীদাস বংশের লোক বাস করত। তারা প্রায় 500 বছর আগে পাশাপাশি একটা পাকুল এবং একটা বটগাছ লাগায়। আর ওই দুইটা গাছ একত্রিত হয়ে আসলে এখনকার যে আপনারা 60টা বটগাছটা দেখেন, এটা মোটামুটি প্রায় 5 বিঘা জায়গা কভার করছে। আর এই গাছটা আপাতত যে ওইখানে হিন্দু সম্প্রদায় আছে তারা দেবদেবী হিসাবে মানে, তারা এই গাছটা কখনো কাটে না। আর এমনিতে নর্মালি দেখা গেছে পয়লা বৈশাখ বা অন্যান্য উৎসবের সময় এখানে অনেক বড় মেলা এবং অনেক বড় অনুষ্ঠানের আয়োজন করা হয়। আর তাদের এখানে বট গাছের নিচে একটা সুন্দর মন্দির আছে। আর আসলে এটা যার যার ধর্মের ব্যাপার। আর আপনারা এই 60টা বট গাছের এখানে আসলে আসবেন কিভাবে? যারা ঢাকা থেকে আসবেন তারা ঢাকা থেকে মানিকগঞ্জ বাস স্ট্যান্ডে নামার পরে ডুলি ভিটা হয়ে যাদবপুর, তারপরে 60টা বট গাছে আসতে পারেন। আর যারা টাঙ্গাইল বা আমাদের মতো গাজীপুরের এখান থেকে আসেন তাদের ক্ষেত্রেও রাস্তাটা খুব সহজ। এখান থেকে হচ্ছে কালিয়াকৈর ধামরাই হাইওয়ে আছে। হাইওয়ে বলতে যদিও এটা গ্রাম এলাকা, তবে এটা ভিতর দিয়ে একটা রোড আছে। এই রোড দিয়ে আপনারা সরাসরি ধামরাই ডুলিভিটা হয়ে তারপর হচ্ছে 60টা এলাকায় যেতে পারবেন আর জায়গাটা ঘুরে আসতে পারেন। আর এখানে ঢোকার ক্ষেত্রে তাদের ওরকম কোনো রেস্ট্রিকশন বা কোনো বাধা নিষেধ নাই। মোটামুটি যারা আসতেছে অনেকে ধর্মের খাতিরে আসতেছে, অনেকে এমনি এই জিনিসটা দেখতে আসতেছে। কারণ পুরো বাংলাদেশে হিসাব করলে হয়তো এরকম প্রায় কয়েক একর বা কয়েক বিঘা জায়গার উপরে বটগাছ খুব কমই আছে।
তো গাইস দেখুন কি ভিউ,
এই জন্য অনেকে দেখতে আসে যে দেখি আসলে এত বড় বটগাছ।
বিশাল একটা গাছ।
নর্মালি আমরা যেরকম গেছি, আমরা আসলে বটগাছটা দেখতে গেছি যে এত বড় বটগাছ যেহেতু সচরাচর দেখা যায় না।
এটার পাশে একটা মন্দির আছে এখানে। গাছটা অনেক
এমনি বটগাছ আকার অনেক বড় হয়, যেহেতু এখানে দুইটা গাছ একত্রিত হয়ে এরকম একটা বড় আকৃতি তৈরি হয়েছে, তো এই জন্য আমরা দেখতে গেছিলাম।
গ্রাম্য প্রকৃতি এখানে করা যায় না,
এখানে আপনারা যাওয়ার পরে বটগাছের সাথে ছবি তুলতে পারবেন, মন্দিরে খোঁজ খবর নিতে পারবেন, এমনি কোনো সমস্যা নাই। তবে যেটা হচ্ছে তারা চায় না যে গাছের কোনো ক্ষতি হোক, অনেকে গাছের উপরে ওঠে, সেক্ষেত্রে কোনো সমস্যা নেই।
অনেক বড়।
আর আরেকটা জিনিস আছে, অনেক বিশ্বপ্রেমিক আছে যারা আসলে দেখা গেছে যে যেখানেই যাক, সেটা শুধু এরকম গাছ না, গাছ, দেয়াল, ঝর্ণা, পাহাড়, যেখানে যাক তারা তাদের সাথে তাদের যে প্রেমিকার নাম সেটা আসলে ওইখানে স্মরণ করার জন্য লিখে আসতে পছন্দ করে। এইসব লোকজনের ক্ষেত্রে, বিশেষ করে গাছের ক্ষেত্রে এইসব লোকজন খুব সাবধান। আর এটা আসলে এখনকার যুগে এই জিনিসটা খুবই বেমানান। আপনি একটা জায়গায় যাবেন, যেহেতু গাছেরও প্রাণ আছে, আপনি গাছের দেখা গেছে যে শিকড় বা গোড়ায় আপনি খোদাই করে নাম লেখা আসলেন, এটা আসলে গাছের জন্য খুব একটা সমস্যার বিষয়। তো এই জিনিসগুলো আপনারা একটু খেয়াল রাখবেন, বিশেষ করে যেহেতু তাদের এটা তারা এটা দেবদেবী মানে বা তাদের ধর্মর একটা জায়গা। তো আমরা নিজেদের জায়গা থেকে মানুষের এমন কোনো কাজ করবো না যাতে অন্য ধর্ম বা অন্য মানুষের কোনো ক্ষতি হয়। তাছাড়া আপনারা এখানে যে মেলা হয় বা ই হয় সবসময় যেতে পারবেন, আর সবার জন্য এটা উন্মুক্ত।
তো গাইস অনেকক্ষণ ছিলাম ওখানে, তো আপনারা ভিডিওতে সব দেখছেন আশা করি। তো গাছটা অনেক বড়।
গাইস অফরোডিং করতেছি আমরা এখন। কোন এলাকার ভিতর দিয়ে, কোন এলাকার গলি দিয়ে, কোন লেবু বাগানের ভিতর দিয়ে, কোন ধান ক্ষেতের হাতাল দিয়া আমরা যাইতেছি আজকে। গিয়েছিলাম আপনার এখানে 60টা একটা বট গাছ আছে, মানে 60টা একটা জায়গার নাম। ওইখানে আপনার বিশাল বড়, প্রায় 600 বছরের পুরনো একটা বট গাছ। তো এটা দেখার জন্য গেছিলাম। তো আজকে ওইখানে মানে অনেক লোকজন থাকার কারণে আমরা ওইখান থেকে ব্যাক করে মানে এলাকার ভিতর দিয়ে শর্টকাট দিয়ে চলে যেতেছি। তো ওই আপনার মেন রোড দিয়ে যাইতে পারতাম, মেন রোড দিয়ে রাস্তা ভাঙা প্লাস ধুলা ময়লা, আর এখনকার রাস্তার পরিবেশ কি বলবো, মানে রুক্ষ, পুরা রুক্ষ, মানে গাছের মধ্যে সতেজ সতেজ মানে ভাব নাই। এই জন্য বললাম যে গ্রামের ভিতরে আপনাদেরকে একটু নিয়ে যাই। তো এই জন্যই এই যে গ্রামের ভিতর দিয়ে যাইতেছি। আসলে সবসময় এই গ্রামের পরিবেশ দেখা যায় না। হ্যাঁ, এই যে আপনার রাস্তা, অফরোডিং রাস্তা এটা। হ্যাঁ, এটা আপনার এই পাশে লেবু বাগান, এই যে মানুষ, গ্রামের মানুষ যা করে আর কি, গোসল টোসল করতেছে। মানে এটাকে আপনার ডিপ টিউবওয়েল বলে, ডিপ টিউবওয়েল না ডিপ মেশিন। আপনার এই যে এই সিজনে ধান খেতে পানি দেওয়ার কাজে ওরা এটা ব্যবহার করে। তো রাস্তাঘাট মানে ভাঙা, তো এই ভাঙা নিয়ে যাইতেছি, কিছু করার নাই, ঢুকে যখন পড়ছি এইখানটায় যাইতে হইব। ওই যে মনে হয় রাস্তায় উঠে পড়ছি, উঠে মানে হ্যাঁ উঠছি। তো আপনার অনেক বছর, 600 বছর আগে এখানে দুইটা গাছ ছিল, একটা হলো বট গাছ আর একটা হলো পাগর গাছ। হ্যাঁ, তো হিন্দু সম্প্রদায়ের মানুষজন ওই দুই গাছটারে আপনার বিয়ে দিয়ে দিছে। তো ওই দুই গাছ আপনার একত্রিত হইয়া, মানে একত্রিত হইয়া একটার উপর দিয়ে আরেকটা উঠা মানে বিশাল বড় হয়ে গেছে।